2015 সালের জানুয়ারির প্রথম দিকে ছোট ভাইয়ের ফেসবুকে এই বার্তাটি পাঠান নজিবুল্লাহ আনসারী। জানান জিহাদের জন্য ইরাকে যাওয়ার কথা। এরপর থেকে নজিবুল্লাহ আনসারীর ফেসবুক আইডিতেও কোনো কর্মকাণ্ড লক্ষ্য করা যায়নি। সম্প্রতি গণমাধ্যমে প্রচারিত নিখোঁজ 10 জনের একজন এই নজিবুল্লাহ। গণমাধ্যমে ছবি দেখার পর গত 10 জুলাই চট্টগ্রামের ইপিজেড থানায় একটি জিডি করেন নজিবুল্লাহর বাবা রফিকুল্লাহ আনসারী।
এই পর্যন্ত এই ছেলে আসলে কি ইরাকে আছে না বিদেশের কোথায় আছে এই ব্যাপারে এখনো আমরা আসলে কিছু জানি না। তবে এটার তাকে অনুসন্ধান করার প্রক্রিয়া এটা চলমান আছে এবং আমরা চেষ্টা করতেছি তার যে হোয়ারঅ্যাবাউটস এটা খুঁজে বের করার জন্য।
পুলিশ জানায় 2015 সালেই নজিবুল্লাহর বাবা রাষ্ট্রীয় এক গোয়েন্দা সংস্থার কর্মকর্তাকে ছেলের আইএসএ যোগ দেওয়ার বিষয়টি জানান, যা উল্লেখ করা হয়েছে জিডিতে।
যেহেতু ওই সময় আইএসের ব্যাপারটা নিয়ে তো Bangladesh এ এসে তোলপাড় হয়নি, গুলশান হত্যার পরে, গুলশান হামলার পরে যখন অনেকগুলি ছেলের ছবি বিভিন্ন দৈনিকে এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া আসলো, তখনই তার বাবা 10 তারিখ সে আসি জিডি করলো যে ভাই এইরকম অবস্থায়।
বাবার চাকরি সূত্রে চট্টগ্রামে বেড়ে ওঠা নজিবুল্লাহর। এরপর রাজশাহী ক্যাডেট কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে 2008 সালে মেরিন একাডেমিতে পড়তে পাড়ি জমান মালয়েশিয়ায়। 2012 সালে একটি বিদেশি জাহাজে যোগ দেওয়ার পর থেকে পরিবারের সাথে যোগাযোগ কমতে থাকে তার। চাঁপাইনবাবগঞ্জে বাড়ি হলেও নজিবুল্লাহর পরিবার থাকে চট্টগ্রামের ইপিজেড এলাকার নাবিক কলোনিতে। সেখানে প্রবেশের অনুমতি দেয়নি কর্তৃপক্ষ। জিডির পর থেকে মোবাইল ফোন বন্ধ রাখায় জানা যায়নি নজিবুল্লাহর বাবার বক্তব্য।